তো বন্ধুরা কেমন আছো ঈদের বাজারে? আজকে আমি তোমাদেরকে বলি, তার আগে বলি যে আজকে তো ঈদ, আজকে ঈদ আছে। তো আমার অনেক বন্ধু আছে, ওরাও মুসলিম বন্ধু, ইউটিউব বন্ধু যারা আছো, তো তাদেরকে আজকে ঈদের তোমাদেরকে শুভেচ্ছা রইল। আর তোমার হচ্ছে যে ঈদ মোবারক, ঠিক আছে? তো চলো আজকে প্রতিদিনকার মতো তোমাদেরকে আজকেও আমি শেয়ার করবো আজকে কি খাবো আমি সেটা জানি না, আমি নিজেও জানি না আজকে যে কী রান্না করেছি, ঠিক আছে? তো সেইটাও তোমাদেরকে আমি দেখাবো। তো তার আগে বলি কিন্তু মানে যেগুলো তোমাদেরকে দিচ্ছি সেগুলো দেখছো না কেন? অনেকগুলো তোমাদেরকে দিয়েছি, ভিডিও দিয়েছি, তোমরা কিন্তু কেউ দেখোনি, ঠিক আছে? দেখে নাও ভিডিওগুলো, ওইগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো দেখে নিও। তো আজকে তোমার হচ্ছে বিশেষ সেরকম কোনো জিনিস তোমার হচ্ছে ভালো সেরকম কী করেছে আমি নিজেও জানি না, তো যেটা করেছে সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো, ঠিক আছে? কারণ যেমন প্রতিদিনটা তোমাদের সাথে আমি শেয়ার করি, যেটা আমি খাই সেটা তোমাদেরকে শেয়ার করি। তো আজকে দেখাবো। আর হ্যাঁ, যদি তোমাদের দেখবার পর এই ভিডিওগুলো দেখবার পর যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, লাইক করলে খুব ভালো লাগে আমার ভিডিও বানাতে, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। যদি পারি তো আবার সেরকম তোমাদের কাছে হয়তো ভালো ভালো কিছু কন্টেন্ট আমি তোমাদেরকে দেখাবো, যদি মানে দেখাতে পারি। কিন্তু তোমরা সেটা আমাকে জানাও, কমেন্ট করে সেগুলো জানাও, ঠিক আছে? চলো হ্যাঁ, আর তোমার হচ্ছে ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? চলো দেখতে থাকো, আমি আর বেশি কিছু বলবো না, কারণ আজকে আমি নিজে বললাম না, আমি নিজেও জানি না আজকে কী করেছে। আমারও শরীরটা কালকে থেকে, গত কালকে পরশু দিন থেকে শরীরটা খুব উইক হয়ে গেছে। কালকেও আমি তোমাদেরকে বলেছিলাম যে একদম ভালো লাগছে না, টাইট ছিলাম। আমার চেহারা চোখ মুখ দেখে বুঝতেই পারছো কী অবস্থা আমার, ঠিক আছে? চলো দেখতে থাকো, দেখা যাক কী আজকে করেছে, সেটাই আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো যেমনটা তোমাদেরকে বলেছিলাম আমি ভোলা মাছের তরকারী, ঠিক আছে? তো এই দেখো এটা হচ্ছে ভোলা মাছের তরকারী আজকে করেছে, ঠিক আছে? তো এত গরম আছে, বুঝতে পেরেছো তো, খুব গরম, তো ওখানে আমি আর মানে হাত দিয়ে তুলে দেখাতে পারবো না, ঠিক আছে? তো আমি তোমার হাতা দিয়ে তুলে দেখাচ্ছি। দেখো কালকে তোমাদের দেখেছিলাম ভোলা মাছ ভাজা, ঠিক আছে? আর আজকে আমি তোমাদের দেখাচ্ছি ভোলা মাছের তরকারী। দেখো কত বড় বড় পিস, মানে মাছটা কি বলতো কাটা হয়নি কিন্তু, ঠিক আছে? পুরো একদম গোটা গোটা আস্তে আস্তে রাখা হয়েছে। আর একটা হতো এখান থেকে আর কি, এখানে মাঝখান থেকে এরকম কেটে দেওয়া হয়, পিস পিস করা যেত। তো এটা পিস পিস করা নাই, এটা বেশ সাইজটা বড় আছে, মানে খুব বড় যে তাও না, মিডিয়াম সাইজের মাছ। আর দেখো এই ভোলা মাছটা অনেকে বেগুন টেগুন দিয়ে রান্না করে, বেশ ভালো লাগে, সেইটাও বেশ ভালো লাগে। কিন্তু আমাদের আজকে যেটা করেছে তোমার কী বলো তাই দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, টমেটো আর আলু দিয়ে একটা ভোলা মাছের ঝোল করেছে, দেখতে পাচ্ছ? দেখো তো বেশ ভালো লাগে, কিন্তু এইভাবে খেতেও বেশ ভালো লাগে। বেশ দেখো আস্তে আস্তে মাছগুলো দেখো, তোমাদের কেমন লাগে ভোলা মাছ খেতে, কিংবা কে কে খেয়েছো? খেয়েছো তো অনেকেই ভোলা মাছ, অনেকে হয়তো খাও না, পছন্দ করো না। তো আমি বলবো তোমরা ভোলা মাছ একদিন ভেজে খেয়ে দাও। কালকে আমি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, ঠিক আছে। কালকে আর তরকারি করিনি, কালকে আমি বলেছিলাম ওই ভিডিওটাতে তরকারি, কিন্তু কালকে আর তরকারি করিনি, ও মাছ ভাজা করেছিল আর আজকে তরকারি করেছে। আজকেও তখন নিয়ে এসেছি। কালকে আমরা সব মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর আজকেও অল্প করে নেওয়ার পরে তোমার হচ্ছে ও তোমার এ করেছে, দেখো ভোলা মাছ মাছের তরকারি, ঠিক আছে, টমেটো দিয়ে তরকারি করেছে, পিসগুলো বেশ বড় বড়। আমার তো ভোলা মাছের মধ্যে মাছের মধ্যে ভোলা মাছটা ভালো লাগে, আরও আছে সেগুলো তোমাদেরকে এখন ওটা বলা মানে ট্যাংরা মাছ মনে পড়ছে না ঠিকঠাক, ঠিক আছে, কিন্তু ওই মাছগুলো বেশ ভালো খেতে, ঠিক আছে। তো আমি এখন এটা রেখে দিচ্ছি, আবার তো ভাত খেতে হবে, এখন মধ্যে খাওয়া হয়নি। তো তোমাদেরকে তরকারিটা দেখিয়ে দিলাম, দেখো, ঠিক আছে। আমি যেমন তোমার বলেছিলাম যে ভোলা মাছের তরকারি দেখাবো, তো দেখো সিম্পল রান্না করেছে একদম, বেশি কিছু না, মানে হাবি যাবে অন্য অন্য কোনো রকম আর সবজিও নেই এর মধ্যে, শুধু টমেটো আলু দিয়ে মাছের ঝোল করেছে, ভোলা মাছের ঝোল, অসাধারণ খেতেই কিন্তু লাগে, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। যারা এখন পর্যন্ত নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা তাদেরকে বলবো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও ঝটপট করে, ঠিক আছে। চলো দেখতে থাকো আর কি কি হয় দেখাবো তোমাদেরকে আমি পুরোটাই, ঠিক আছে। চলো দেখো আর একবার দেখে নাও ভালো করে কত বড় পিসটা দেখেছো, ঠিক আছে। চলো রাখলাম। হ্যাঁ করছি এখানে আমরা কি করছি?
এখানে আমরা বাবা বাবা ওষুধ নিয়েছে, বাবাকে ওষুধ খাবো।
হ্যাঁ হ্যাঁ হুম আমরা একটু তো কেমন দেখলে বলো ভিডিওটা? ওই যেমনটা তোমাদের দেখিয়েছি ওই টমেটো দিয়ে কিংবা আলু দিয়ে যেমনটা করেছে, আমি শুধু জাস্ট তোমাদেরকে তরকারিটা দেখালাম আজকে, আর খাওয়ার ভিডিওটা আর করিনি, খাওয়ার যেটা খাই খেয়েছি সেটা তোমাদের দেখাইনি, আমি শুধু জাস্ট ওইগুলোই দেখালাম তোমাদেরকে। তো এখন আমি এই দেখো ঘরের এখানেই মানে দরজার এখানে বসে রয়েছি, ঠিক আছে, বসে বসে আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে। আর যদি তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে যেমনটা তোমাদেরকে আমি বলি একটা করে লাইক করতে ভুলো না, একটা লাইক করে দেবে, লাইক করলে আমরা খুব ভালো লাগে আমার তোমাদের মানে ভিডিও নতুন আবার কিছু ভিডিও দিতে, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরোটা, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই, ঠিক আছে। চলো।